বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএ নিয়ে আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। দু বছর পেরিয়ে গেছে, সাতশো দিন পেরিয়ে গেছে, এখনও চলছে শহীদ মিনার চত্বরে লাগাতার আন্দোলন। একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্যের নাভিশ্বাস তুলে ছেড়েছেন সরকারি কর্মচারীরা। তার মধ্যেই চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তারপরেও কিন্তু আন্দোলনের ঝাঁঝ যে আরও বাড়তে চলেছে, কারণ এখনও কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক পঁয়ত্রিশ শতাংশ। ভবিষ্যতে এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াতে চলেছেন সরকারি কর্মচারীরা, ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে চলছে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী বকেয়া ডিএ মামলা। ডে ডিএ মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে। সেই মামলা দীর্ঘ শুনানির জন্য এবং সময়ের অভাবে এই মুহূর্তে তেরো থেকে চোদ্দ বার পিছিয়ে গেছে। পঁচিশে মার্চ ডিএ মামলা শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। তার আগেই কিন্তু বকেয়া মামলায় রীতিমতো ফুঁসে উঠল সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএ মামলা যখন চলছে সুপ্রিম কোর্টে, বকেয়া ডিএর দাবিতে যখন বকেয়া নিয়ে যখন লড়াই চলছে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের, ঠিক তখনই কিন্তু বড় সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের। হেরে গোহারা রাজ্য সুপ্রিম কোর্টে। বকেয়া মামলায় রীতিমতো ফুঁসে উঠলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। রাজ্যকে চরম নির্দেশ এবং তার সাথে সাথে করা হলো দশ লক্ষ টাকার জরিমানা। এই মুহূর্তে একেবারে সবচেয়ে বড় খবর, ডিএ মামলায় যখন সুপ্রিম কোর্টে কিছুতেই নিষ্পত্তি হচ্ছে না, ঠিক সেই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীরা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা প্রধান বিচারপতিকে চিঠি দিয়ে এই মামলার দ্রুত শুনানি এবং ফাইনাল নিষ্পত্তির আবেদন জানিয়েছেন। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে বকেয়া মামলায় রীতিমতো মুখ থুবড়ে পড়ল রাজ্য। রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। দীর্ঘদিন ধরে আটকে রয়েছে এই বকেয়া, অবশেষে কর্মীদের বকেয়া মেটানোর নির্দেশ সুপ্রিম কোর্টের বিচারপতির। যা নির্দেশ দিল তাতেই কিন্তু বিরাট ধাক্কা রাজ্যের। প্রবল চাপে রাজ্য সরকার। অবশেষে মিটল দীর্ঘ দিনের দাবি, দীর্ঘ দিনের লড়াইয়ের অবসান ঘটল অবশেষে সুপ্রিম কোর্টের ফাইনাল নির্দেশে। কর্মীর অবসরকালীন প্রাপ্য না মিটিয়ে দেরিতে ভিত্তিহীন মামলা, রাজ্য সরকারকে দশ লক্ষ টাকা জরিমানা করল সুপ্রিম কোর্ট। দু হাজার সাত সাল থেকে অবসরকালীন পাওনা পেতে লড়াই করে চলেছেন আবেদনকারী। আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ খারিজ করে কলকাতা হাইকোর্ট তার পাওনা মিটিয়ে দিতে বলেছিল।
পরিবর্তে সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। উনিশশো উননব্বই সালে আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলাভঙ্গের অভিযোগ ওঠে। উনিশশো চুরানব্বই সালে তিনি নির্দোষ বলে প্রমাণিত হন। অথচ উনিশশো সাতানব্বই সালে কেন তাকে সাজা দেওয়া হবে না তার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। তিনি জবাব দিলেও সরকার প্রতিক্রিয়া দেয়নি। দু হাজার সাত সালে অবসর নেওয়ার তিন বছর বাদে তাকে দ্বিতীয়বার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। সেই নোটিশকে চ্যালেঞ্জ করে আবেদনকারী হাইকোর্টে যায়। হাইকোর্ট ওই দ্বিতীয়বারের শৃঙ্খলাভঙ্গের অভিযোগ খারিজ করে এবং অবিলম্বে পাওনা মেটাতে বলে। কিন্তু রায় ঘোষিত হওয়ার তিনশো একানব্বই দিন বাদে রাজ্যের আবেদন সুপ্রিম কোর্টে। অবসর গ্রহণের পরে তাও আবার প্রথম নোটিশের মতো একই অভিযোগ আনায় বিরক্ত সুপ্রিম কোর্ট। আঠেরো বছর পেরিয়ে গেলেও তিনি পেনশন পাচ্ছেন না। এটা দুর্ভাগ্যজনক, লজ্জা হওয়া উচিত রাজ্যের। দেওয়া হচ্ছে কেবল প্রভিশনাল পেনশন। এই অবস্থায় রাজ্যকে চার সপ্তাহের ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। চার সপ্তাহের মধ্যে আবেদনকারী যাবতীয় অবসরকালীন পাওনা, বকেয়া পাওনা মিটিয়ে দিতে হবে। সেই সঙ্গে জরিমানা দশ লক্ষ টাকা ওই একই সময়ের মধ্যে তার হাতে তুলে দিতে হবে। একেবারে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা, চরম ধাক্কা রাজ্যের। অবসরকালীন ভাতা দীর্ঘ আঠেরো বছর ধরে আটকে রেখেছে রাজ্য সরকার। হাইকোর্ট নির্দেশ দিলেও সেই নির্দেশকে থোড়াই কেয়ার, কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে দীর্ঘদিন ধরে রাজ্য। তাতেই কিন্তু বিরক্ত সুপ্রিম কোর্ট। রাজ্যকে ফুঁসে উঠে একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন। কেন দীর্ঘদিন ধরে এভাবে বঞ্চিত করা হবে? কেন অবসরকালীন ভাতা দেওয়া হচ্ছে না? লজ্জা হওয়া উচিত। এটা রাজ্যের জন্য অত্যন্ত লজ্জার, এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, যেখানে বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। মামলা চলছে বিভিন্ন আদালতে। সেই দু হাজার ষোলো সাল থেকে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে লড়াই, ছ ছবার জয়লাভ করার পর, বড় ছক্কা মারার পর এবার কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যের সরকারি কর্মচারীরা। সেই মামলা যখন সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে, যখন মানসিকভাবে ভেঙে পড়ছেন, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা এবং যারা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তারা যখন প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়ে আর্জি দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই নির্দেশ কিছুটা হলেও অক্সিজেন যোগাবে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে যে বড় একটা পজিটিভ দিক রয়েছে, ডিএ লড়াই যেটা চলছে, এই মামলাতেও যে রাজ্য সরকারি কর্মচারীদের দিকেই রায় যেতে পারে, রাজ্য সরকারি কর্মচারীদের দিকেই যে এই মামলা ঝুলে রয়েছে, রাজ্য যে বিপাকে পড়তে চলেছে এই নির্দেশ থেকেই কিন্তু সেটা মনে করছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং রাজনৈতিক মহলের একাংশ। কর্মীর অবসরকালীন প্রাপ্য মিটিয়ে না দেওয়ায় এবং ভিত্তিহীন মামলা করায় হাইকোর্টের নির্দেশে তিনশো একানব্বই দিন পর মামলা করেছে সুপ্রিম কোর্টে। সেই নিয়ে কিন্তু বিরক্ত সুপ্রিম কোর্ট এবং রাজ্যকে দশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ওই অবসরকালীন কর্মীর আঠেরো বছরের প্রাপ্য টাকা মিটিয়ে দিতে হবে, অবসরকালীন টাকা মিটিয়ে দিতে হবে সুদসহ, এবং এই যে জরিমানা দশ লক্ষ টাকা চার সপ্তাহের মধ্যে ওই সরকারি কর্মচারীর হাতে তুলে দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দু হাজার সাত সাল থেকে অবসরকালীন পাওনা পেতে লড়াই করছিলেন, এতদিন ধরে দাঁতে দাঁত চেপে অবসরকালীন পাওনা পেতে লড়াই করছিলেন এই সরকারি কর্মচারী। আবেদনকারীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনেছিল রাজ্য, কিন্তু কলকাতা হাইকোর্ট তা খারিজ করে তার পাওনা মিটিয়ে দিতে বলেছিল। পরিবর্তে সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে ছোটে রাজ্য। কিন্তু অবসর গ্রহণের পরে তাও আবার প্রথম নোটিশের মতো একই নোটিশ আনায় বিরক্ত, ক্ষোভ উগড়ে দিলেন, ফুঁসে উঠলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আঠেরো বছর পেরিয়ে গেলেও পেনশন পাচ্ছেন না, এটা দুর্ভাগ্যজনক। কেন এমন হচ্ছে? কেন হাইকোর্টের নির্দেশকে অমান্য করল রাজ্য? এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতি। সেই সঙ্গে দশ লক্ষ টাকা জরিমানা করা হলো রাজ্য সরকারকে। বন্ধুরা, আপনারা কি বলবেন? বকেয়া ডিএর দাবিতে যারা দীর্ঘদিন ধরে লড়াই করছেন, এই যে রায়, এক্ষুনি বকেয়া মেটান, এই যে নির্দেশ সুপ্রিম কোর্টের, এটা কি বাড়তি অক্সিজেন যোগাবে আপনাদের, যারা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে লড়াই চালিয়ে যাচ্ছেন, দীর্ঘ দশ বছর ধরে, প্রায় দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ, দীর্ঘ প্রায় দশ বছর ধরে যারা লড়াই করছেন আদালতে, Confederation of State Government Employees এবং আরও যে সংগঠনগুলি লড়াই চালাচ্ছে, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা যারা লড়াই চালাচ্ছেন, মামলার সাথে সরাসরি যুক্ত না থাকলেও অর্থ সাহায্য দিয়ে যারা এই মামলার সাথে রয়েছেন, তাদের কি বাড়তি অক্সিজেন যোগাবে? বকেয়া ডিএ মামলার ক্ষেত্রেও কি রাজ্য এভাবে ধাক্কা খাবে? বকে বকেয়া ডিএ মামলাও কি এভাবেই নিষ্পত্তি করবে সুপ্রিম কোর্ট? পঁচিশে মার্চই কি বড় সুখবর আসতে চলেছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরপর লক্ষ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে থাকবে সেই বকেয়া ডিএর দিকে, ডিএ মামলার দিকে। পঁচিশে মার্চ সুপ্রিম কোর্ট কী পদক্ষেপ নেয়, এই মামলা আদৌ শুনানি হয় কিনা এবং শুনানি হলে এই মামলা নিষ্পত্তি হয় কিনা, কী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।